নরেন্দ্র মোদী যে বক্তব্য দিয়েছে, তার দ্রুততম সময়ের মধ্যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তারা প্রতিবাদ জানাবে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী সরকার না হলেও তারা বিপ্লবীদের প্রতিনিধি অনেক বেশি গৌরবের। এবং সেই জায়গা থেকে আমরা মনে করি যে নরেন্দ্র মোদী যে বক্তব্য দিয়েছে, তার দ্রুততম সময়ের মধ্যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তারা প্রতিবাদ জানাবে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী সরকার না হলেও তারা বিপ্লবীদের প্রতিনিধিত্ব করে।
এই ধরনের বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের যারা বীর শহীদ বা বীর যোদ্ধা ছিলেন, তাদেরকে খাটো করা হয় কিনা আপনাদের কি মনে হয়?
অবশ্যই তাদের যে প্রতিরোধ সংগ্রাম, তাদের প্রতি অশ্রদ্ধা প্রদর্শনের একটি চূড়ান্ত ধৃষ্টতা বলে আমরা মনে করি। ধন্যবাদ।
ভাই, আজকের বিষয়ে কিছু বলতে চান কিনা?
আজকে ওখানেই বলবে।
আজকে এখানে বলবো।
বাংলাদেশের সর্বস্তরে ইনসাফ প্রতিষ্ঠা করা।